কেউ যদি একশো কোটি টাকা আপনাকে দিয়ে বলে যে এই টাকা আপনাকে চব্বিশ ঘন্টার মধ্যে খরচা করতে হবে এবং আপনি চব্বিশ ঘন্টার জন্যই বেঁচে থাকবেন, আপনি পরের দিন সূর্য দেখতে পাবেন না, তাহলে কি কেউ এই শর্তে রাজি হবে? হয়তো কোনো পাগলই আছে যে এই শর্তে রাজি হবে। তার মানে এটা ঠিক যে টাকার থেকে সময় অনেক বেশি মূল্যবান। আপনার কাছে যদি সময় না থাকে তাহলে আপনি এত টাকা দিয়ে করবেনটা কি? এই ভিডিওর টাইটেল হচ্ছে স্টপ ওয়েস্টিং your time. নিজের সময় নষ্ট করা বন্ধ করো, নিজের জীবন নষ্ট করা বন্ধ করো। আমরা সবাই মরতে ভয় পাই, কিন্তু সময় নষ্ট করতে ভয় পাই না। সময়কেই তো কালচক্র বলা হয়। সময় থেমে গেলে জীবন থেমে যাবে। সময় চলছে বলে জীবন চলছে, জীবন চলছে বলে সময় যে চলছে এমনটা না। হিসেব মতো দু হাজার পঁচিশ সালের চার মাস অলমোস্ট চলেই গেছে। দেখতে দেখতে পুরো দু হাজার পঁচিশ সালটাই কেটে যাবে, যেমনভাবে দু হাজার বাইশ, দু হাজার তেইশ ও দু হাজার চব্বিশ কেটে গেছে। এখনও প্রায় আট মাস আমাদের হাতে আছে। সবাই কিছু না কিছু কাজ করছে, কিন্তু বছরের শেষে সবার রেজাল্ট আলাদা হবে। এর কারণ কি জানেন? কারণ আমাদের মধ্যে কেউ সপ্তাহে একশো থেকে একশো কুড়ি ঘন্টা কাজ করছে, সফল হওয়ার জন্য পরিশ্রম করছে, আর বেশিরভাগ মানুষ ভাগ্যের ভরসায় বসে আছে। ভাগ্যের ভরসায় থাকলে তাকে পরিশ্রম আরও বেশি করা উচিত, কারণ কাজ করতে থাকলে কোন দিন ভাগ্য খুলে যাবে তা কেউ জানে না। অথর্ববেদে সময়কে একটা ঘোড়ার সাথে তুলনা করা হয়েছে। সময় ঘোড়ার মতো দৌড়ায়, আর সে কারোর জন্য থেমে থাকে না। সময় নামক এই ঘোড়াকে কোনো মূল্য দ্বারা কেনা সম্ভব না। হয় তুমি এর সাথে চলতে পারো অথবা একে যেতে দিতে পারো। জীবনে সমস্ত কিছু হারানো জিনিস ফেরত আসতে পারে, পয়সা, সম্পত্তি, ভালোবাসা সব কিছু, কিন্তু সময় না। অ্যাভেঞ্জার সিনেমাতে টনি স্টার্কের বাবা বলেছিলেন, এই পৃথিবীতে সমস্ত সম্পত্তি দিয়েও এক মুহূর্ত সময় কেনা সম্ভব না। Time is money. সময়ের সাথে চলুন, পয়সা আপনার সাথে চলবে। আমরা প্রতিদিন ছিয়াশি হাজার চারশো সেকেন্ড সময় পাই। ভাবুন, যদি প্রতিদিন তুমি ছিয়াশি হাজার চারশো টাকা পেতে তাহলে কিভাবে খরচ করতে? আমাদের কাছে এক কোটি টাকা খুবই কম লাগবে যদি তিরিশ বছর লাগে ইনকাম করতে। ওই এক কোটি টাকা প্রতি মাসে ইনকাম করলে সেটা খুব একটা বড় ব্যাপার হয়ে যায়। কিন্তু ওই কোটি টাকাও ছোট মনে হবে যদি প্রতি মিনিটে একশো টাকা ইনকাম করতে পারা যায়। তাই পয়সাকে নয়, সময়কে সম্মান দাও। এতদিনে যা সময় চলে যাওয়ার তা চলে গেছে। আসুন আমরা প্রতিদিন, প্রতি ঘন্টা, প্রতি মিনিটের ব্যবহার করা শিখি। আমরা প্রথমত দুটি ভুল করে থাকি। এক নম্বর, আমরা নিজেদেরকে খুব দুর্বল মনে করি, আর দ্বিতীয়ত আমরা সময়কে অযথা নষ্ট করি। আমার এই ভিডিওতে আপনারা শুধু motivation না, লজিক্যাল motivation ও পাবেন। সায়েন্টিস্টরা কম সময়ে কিভাবে বেশি কাজ করা সম্ভব এই বিষয়ে একশোটারও বেশি উপায় বার করেছে। এদের মধ্যে হার্ভার্ড ইউনিভার্সিটি যে উপায় বের করেছে সেটা বেস্ট হিসাবে ধরা হয়। এটা জানার পর আপনি আর সময় নষ্ট করবেন না। ডান্ডি মার্চের সময় এক ইংরেজ মহাত্মা গান্ধীর সঙ্গে দেখা করতে আসে। সে বলে, hello mister Gandhi, I am walker. তখন গান্ধীজি উত্তরে বলেন যে আপনি ওয়াকার হলে আমিও ওয়াকার। এই বলে গান্ধীজি আবার হাঁটা শুরু করেন। ঘটনাটা দেখার পর একজন ব্যক্তি এসে গান্ধীজিকে বলে, আপনি ওনার সঙ্গে দেখা করে কথা বললেন না কেন?
ওনাকে দেখতে নিউজ রিপোর্টার মনে হচ্ছিল, আপনার নাম সমস্ত ইংলিশ নিউজ পেপারে ছাপা হতো, আপনি বিখ্যাত হয়ে যেতেন। গান্ধীজি তখন উত্তরে বলেছিলেন, আমার কাছে ফেমাস হওয়ার থেকে সময়ের গুরুত্ব অনেক বেশি। আব্রাহাম লিঙ্কন তার ছোটবেলা খুব দুঃখে কষ্টের মধ্যে জীবন কাটায়, কিন্তু বড় হতে হতে সময়ের এমন ব্যবহার করে যে আমেরিকার প্রেসিডেন্ট পদে নির্বাচিত হন। একসাথে তিনি তিনটে কাজ করতেন, বাবাকে সাহায্য, ফার্মের দেখাশোনা এবং নিজের লেখাপড়া। কিন্তু এখনকার মানুষদের প্রবলেম হচ্ছে একসাথে দুটো কাজ করতে বললেই মাথা গরম হয়ে যায়। আসলে গরিব হয়ে জন্মানোটা খারাপ কিছু না, কিন্তু গরিব হয়ে মরাটা হলো অভিশাপ। জন্মানোর সময় আমাদের জীবনের অ্যাকাউন্টে ভগবান পয়সা না, সময় নামক অমূল্য রত্ন জমা করে পাঠান। আর সেই সময় ব্যবহার করেই আজকে কিছু মানুষ কোটিপতি হয়েছে, পয়সা ব্যবহার করে নয়। পুরো বিশ্ব ভাবে ওয়ারেন বাফেট পয়সা সঠিক ব্যবহার করেছেন, কিন্তু আসল কথা হচ্ছে উনি সময়ের সঠিক ব্যবহার করেছিলেন। মাত্র ছ বছর বয়সে ওয়ারেন বাফেট পঁচিশ সেন্টের বিনিময়ে কোকাকোলা এবং স্ন্যাক্সের প্যাকেট কিনে ফাইভ পার্সেন্ট প্রফিটে ডোর টু ডোর সেল করত। তার বয়সী সবাই যখন খেলা করে বেড়াতো, তখন তিনি সময় নামক ঘোড়ার পিঠে যাত্রা শুরু করেছিল। এগারো বছর বয়সে শেয়ার মার্কেটে আসে। পয়সা না থাকার অজুহাত না দিয়ে সময় নষ্ট না করে নিউজ পেপার বিক্রি করা শুরু করে দেয়। একশো পঁচাত্তর ডলার মাসে ইনকাম করে শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে থাকে। আর মাত্র ষোলো বছর বয়সে আস্তে আস্তে তিপ্পান্ন হাজার ডলার ইনকাম করে ফেলে। শুধু পয়সা না, আগে সময়কে সঠিক জায়গায় ইনভেস্ট করতে হবে। বিল গেটস নিজেই অনেকবার ওয়ারেন বাফেটের টাইম ম্যানেজমেন্টের প্রশংসা করেছেন। তিনি একটা ইন্টারভিউতে বলেছিলেন যে ওয়ারেন একবার আমাকে ওর ক্যালেন্ডার দেখিয়েছিল, সেখানে তিনি প্রত্যেক সময়ে কি কি কাজ করবেন তার লিস্ট বানিয়ে রেখেছিল। একমাত্র সময়ই ভিখারিকে রাজা আর রাজাকে ভিখারি করতে পারে। Don't kill your time, কারণ সময় যখন মারবে তখন একটাই কথা বেরোবে।
साला ये दुख काहे खत्म नहीं होता बे।
আমাদের এই দুঃখের কারণ কি এটা জেনে নেওয়া দরকার, কারণ রোগের কারণ না জানলে মেডিসিন ব্যবহার করবে কিভাবে। দুটো সব থেকে বড় কারণের জন্য আমরা সব থেকে বেশি সময় নষ্ট করি। প্রথমটা হলো ল্যাক অফ এনার্জি। এনার্জি নেই, মন নেই, মুড নেই, যাই বলো না কেন। আর দ্বিতীয় কারণ হলো সময় কখন কার পিছনে কতটুকু খরচা করব আমরা সেটাই জানি না, ল্যাক অফ পারপাস। এক ঘন্টা পরে করব, রাতে করব, কালকে করব। যে ব্যক্তি নিজের মন মর্জি মতো কাজ করে, রোজ কাজের প্ল্যান চেঞ্জ করে, তাদের দ্বারা সময়ের সঠিক ব্যবহার কখনো হবে না। সময় দৌড়াতেই থাকবে। বিছানায় পড়ে পড়ে শুয়ে থাকা যার অভ্যাস হয়ে গেছে আর ঘুম থেকে উঠেই মোবাইল ঘাঁটার অভ্যাস হয়ে গেছে, তাদের জন্য সময়ের ঘোড়া কেন, কোনো গাধাও দাঁড়াবে না। সময়কে নষ্ট করা যেমন একটা নেশা, তেমনই সময়কে ব্যবহার করাও একটা ভালো নেশা হতে পারে। এখানে একটা খুব পুরনো কথা আছে, নেশা করলে কাজের নেশা করো, রোগ হলেও সেটা সফলতার রোগ হবে।
তুমি যদি মাসে আট ঘন্টা কাজ করে তিরিশ হাজার টাকা ইনকাম করো, শনি ও রবিবার বাদ দিয়ে, তাহলে তোমার ঘন্টায় ইনকাম হয় একশো সত্তর টাকা। তুমি কি জানো তোমার এই মান্থলি ইনকাম কে ডিসাইড করে? এটা ডিসাইড করি আমরা নিজেই, কারণ কাজ করার পর বাকি সময় আমরা কোথায় ব্যবহার করি তার উপরে আমাদের ইনকাম নির্ভর করে। তুমি যদি দিনে পাঁচ ঘন্টা সময় নষ্ট করো, তাহলে প্রতি ঘন্টা একশো সত্তর টাকা হিসাবে আটশো পঞ্চাশ টাকা প্রতিদিন নষ্ট করছো, যেটা মাসে গিয়ে দাঁড়ায় আঠেরো হাজার সাতশো টাকা। অর্থাৎ প্রতি মাসে আমাদের আঠেরো হাজার সাতশো টাকা নষ্ট হয়। সিনেমা দেখা বা আড্ডা মারা খারাপ কিছু না, কিন্তু অতিরিক্ত মাত্রায় সময় নষ্ট করার ফল একদিন ভুগতেই হবে। এখন আপনারা বলবেন যে যদি জীবনে মজাই না করতে পারলাম তাহলে বেঁচে থাকার মানেটা কি? একটা কথা বলে রাখি, যদি তুমি ফাইন্যান্সিয়ালি স্ট্রং না হও তাহলে এই মস্তি আর পাঁচ বছর পর শাস্তিতে পরিণত হবে। লিখে রেখো আমার কথা। এবার আমি যে ইনফরমেশন শেয়ার করতে যাচ্ছি, বোঝার সামান্য ক্ষমতা থাকলেও জীবন পাল্টে যাবে। ভারতে পঁচাত্তর কোটি ইয়ংস্টার আছে যাদের বয়স পঁচিশ বছরের নিচে। এরা সবাই যদি মোবাইলে আসক্ত আড্ডাবাজে পরিণত হয় তাহলে কি হতে পারে ভাবুন একবার। জুলিয়াস সিজার একবার বলেছিলেন, যদি কোনো দেশকে ধ্বংস করতে হয় তাহলে তাদের ইয়াং জেনারেশনদের এন্টারটেইনমেন্ট আর ছোট ছোট খুশিতে আসক্ত করে দাও। যখন রোমান কান্ট্রির মানুষদের বিভ্রান্ত করার দরকার পড়তো তখন সেখানকার এম্পেরররা কি করতো জানেন? এন্টারটেইনমেন্টের জন্য সার্কাস। রোমান এম্পায়ারদের একটা নীতি ছিল ব্রেড অ্যান্ড সার্কাস। এই নীতি অনুসারে যদি মানুষ খাবার আর এন্টারটেইনমেন্ট পায় তাহলে তারা দেশের বড় বড় সমস্যা নিয়ে মাথা ঘামায় না। এখন তো তাই হচ্ছে। এখনকার মিডিয়া, সোশ্যাল মিডিয়া আমাদেরকে উল্টোপাল্টা জিনিস দেখিয়ে ব্যস্ত রাখে, যাতে আমাদের নজর কখনো পলিউশন, ট্যাক্স, জিডিপি এর উপর না পড়ে। এন্টারটেইনমেন্ট খারাপ না, কিন্তু যদি এর ফলে আপনি ভুল পথে চলে যান তাহলে এটা খুব একটা ভালো খবর না। দেশের পঁচাত্তর কোটি ইয়ংস্টাররা যদি দিনে তিন ঘন্টাও নষ্ট করে মোবাইল দেখে তাহলেও তো কত সময় পড়ে থাকছে। তাহলে প্রশ্ন হচ্ছে সময়কে কন্ট্রোল করব কিভাবে? শোনো তাহলে, এখনও পর্যন্ত একশোটারও বেশি মেথড চলে এসছে মার্কেটে। সবকটাকে স্টাডি করার পর হার্ভার্ড ইউনিভার্সিটি এর একশোটার মধ্যে একটা মেথডকে বেস্ট মনে করে, আর সেটা হলো টাইম বক্সিং টেকনিক। পৃথিবীর সমস্ত কোটিপতিরা এই মেথড ব্যবহার করে। ড্যানিয়েল ম্যাকোভিটসের রিসার্চ বলে টু do list বানানো বন্ধ করো, কারণ কাজের একটা লম্বা লিস্ট দেখলে আপনি কনফিউজ হতে পারেন যে কোন কাজটা আগে করব। তাই টাইম বক্সিং টেকনিক সবথেকে বেশি কার্যকর। দিনের কাজগুলো শুধুমাত্র খাতায় লিখে খাতা ভর্তি না করে প্রত্যেক কাজের জন্য একটা নির্দিষ্ট সময় বেঁধে দিন। আপনাকে লক্ষ্যে পৌঁছাতে হলে স্মার্ট হতে হবে। স্মার্ট কথার অর্থ এস মানে স্পেসিফিক, যেমন আপনার লক্ষ্য কোথাও ঘুরতে যাওয়া, কিন্তু স্পেসিফিক হলো সিকিম যাব, আরও স্পেসিফিক হলো গ্যাংটক যাব।
দ্বিতীয় এম, এম কথার অর্থ মেজারেবল। যেই কাজটাই আমি করব সেখানে মোট কত সময় লাগবে, রোজ কত সময় কাজ করতে হবে, কতদিন লাগবে, এই জিনিসগুলোকে আপনার ক্লিয়ার হতে হবে। নেক্সট হলো এ, অর্থাৎ অ্যাচিভেবল। লক্ষ্য এমন রাখা উচিত যেটা আমি নির্দিষ্ট সময়ের মধ্যে অ্যাচিভ করতে পারবো। যেমন যদি আমি ভাবি একটা ভিডিও তিন দিনে কমপ্লিট করব, কিন্তু তিন দিনে পুরো কমপ্লিট করতে পারলাম না, তাহলে আমরা হতাশ হয়ে পড়ব। তাই দরকার পড়লে চার দিন সময় নিন, দেখবেন কাজটা অনেক সহজ হয়ে গেছে। নেক্সট হলো আর, রিলেভেন্ট। এই পয়েন্টটা খুবই ইম্পর্টেন্ট। এমন কাজ করো যেখানে তোমার ইন্টারেস্ট আছে, যেটা তুমি করতে চাও, যার পেছনে তুমি সময় দিতে পারবে। সময় কেউ নষ্ট করতে চায় না, কিন্তু তাও করে, কারণ সে জানেই না যে তার কোন বিষয়ে বেশি ইন্টারেস্ট আছে। লাস্টে আছে টি, অর্থাৎ time বাউন্ড। এমন একটা কাজ যেটা তুমি কখন শুরু করবে আর কখন শেষ করবে এটা জানা থাকলে তুমি তোমার সময়কে কন্ট্রোল করতে পারবে। এখানেই টাইম বক্সিং টেকনিক সবথেকে বেশি কাজে আসে। প্রত্যেক কাজের জন্য সময় বেঁধে দাও, সময় শেষ হলে কাজও বন্ধ করে অন্য কাজে হাত দাও। শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা যা কিছু জানতে পারলে সেই ইনফরমেশন কাজে লাগিয়ে যদি তোমার এক পার্সেন্টও হেল্প হয় তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবে। তোমাদের লাইক, কমেন্ট আমার মতো ছোট ইউটিউবারদের কাছে inspiration. তাহলে এখন থেকেই সময় নষ্ট না করে টাইম বক্সিং টেকনিক ব্যবহার করে নিজের জীবনে পরিবর্তন আনুন, নিজের সময়কে কন্ট্রোল করুন।